ন্যায় বিচারের সাক্ষী দিচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা, শুধু বিচারের জন্য গ্রেপ্তারের জন্য নির্দেশ দিলেই হবে না, তদারক করতে হবে। 24 ঘন্টার ভিতরে খুনিদেরকে ধরে খুব দ্রুত বিচার করে ফাঁসিয়ে দিতে হবে। আর এই ঘটনার সাথে আমরা সব হিন্দুদের কোনো দোষ দিতে চাই না। আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই। ইসলামের দুশ্মনরা পার্শ্ববর্তী দেশে দেশে দাঙ্গা লাগাইয়া পতিত স্বৈরাচারকে ফিরাই আনতে চায়। রসুলের উম্মতরা বেঁচে থাকতে তা হতে দেওয়া হবে না। আমরা এটা বলতে চাই না যে মুসলমান শুধু বাংলাদেশের, বাংলাদেশ শুধু মুসলমানের। বাংলাদেশের সব ধর্মের লোক আছে না নাই? তারা তাদেরটা পালন করুক, আমরা আমাদেরটা পালন করি। আমাদেরকে নিয়ে এত যন্ত্রণা কেন? আমরা কারো উপরে কোনো কালে অবিচার করিনি। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের একটা স্তন খায়, আরেকটা থেকে খায় না। এই ঘটনা হযরতে আমেনাকে শোনালেন। আমেনা আশ্চর্য হয়ে গেল। হাঁটি হাঁটি পা পা করে রসুল বড় হয়। কোনো এক সময় হযরতে আমেনা খবর নিতে গেলেন। হযরতে হালিমা আমেনাকে গল্প শোনালেন যে আমার সন্তান মোহাম্মদকে নিয়ে মাঠে খেলতে যায়, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে। তা আমি আমার ছেলেকে বললাম, বাবা, মোহাম্মদ হইল মক্কার আমানত, আব্দুল মুত্তালেব থেকে আমি আনছি, আমেনার সন্তান, আমি তারে দুধ খাওয়াবো, কিছু টাকা পয়সা পাইলে সংসার চালাবো, তুমি একে নিয়ে মাঠে যাও কেন? আমার গর্ভের সন্তান বলে, মাজি, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমি যেদিন মাঠে খেলতে যাই, আমি লক্ষ্য করি একখণ্ড কালো মেঘ মোহাম্মদের মাথার উপরে ছায়া দিতে থাকে। মরুভূমির প্রচণ্ড রৌদ্রের মধ্যে এই কালো মেঘের ছায়াটা আমিও পাই। যেই দিন আমি মোহাম্মদকে ছাড়া যাই, সেই দিন আমি দেখি আমার মাথার উপরে প্রচণ্ড রৌদ্র, আমি ওই ছায়াটা পাই না। হালিমা আশ্চর্য হয়ে গেল, ঘটনা বিশ্বাস করে না। হালিমার গর্ভের সন্তান বলে, মাজি, যদি বিশ্বাস না হয় তাহলে আগামীকাল শিশু মোহাম্মদকে নিয়ে আমি যাব, কিছুক্ষণ পর তুমি মাঠে গিয়ে ঘটনাটা দেখিও। হালিমার কথাটা পছন্দ হলো। শিশু নবীকে নিয়ে তার ভাই মাঠে খেলতে গেল। অনেকক্ষণ পরে হযরত হালিমা মাঠে গেল দেখার জন্য, গিয়ে দেখে যে ঘটনা সত্য। আমার নবী, আমার রসুল যেই দিকে দৌড়ায়, একখণ্ড কালো মেঘ আল্লাহর রসুলকে ছায়া দিতে দিতে সেই দিকে যায়। ওই যে কাজী নজরুলের কবিতা আসছে, এটাও, আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁচু গলে ঝর্ণার পানিতে, বিজুলি চায় মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চায়, সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না?
এই রসুলের জীবনী আলোচনা আমরা সূত্রপাত করতে পারবো, শেষ করতে পারবো না। সেই রসুলের জীবন যদি এই জাতি অনুসরণ করে, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বাংলাদেশটা সোনার বাংলাই হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। যারা বাংলাদেশকে সোনার বাংলা বানাতে চায় তাদেরকে ফিরে আসতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে। আর আল্লাহ রসুলের জীবন হলো কোরআনের জীবন। কোরআনে যা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তাই আছে। আল্লাহ তাআলা বলছেন, নুন ওয়াল কলামে ওয়ামা ইয়াসতুরুন, কলমের কসম, হে নবী কলম যাহা লিখে তাহার কসম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আপনি পাগল নয়। আমার রসুলকে পাগল বলা হয়েছে, প্রতিবাদ করেছেন আল্লাহ, হে রসুল আপনি পাগল নয়, আপনি পাগল নয়। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আপনার জন্য সীমাহীন পুরস্কার রেখে দিয়েছি, আপনি যে পুরস্কার পাবেন তা কোনো কালে শেষ হবে না। এরপরে আল্লাহ তাআলা রসুলকে সার্টিফিকেট দিলেন, পাগল হিসাবে নয়, পাগল হিসাবে নয়। কি সার্টিফিকেট দিলেন সবাই পড়েন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, রসুল গো, আমি আল্লাহ আপনাকে জগতের সেরা চরিত্রের অধিকারী বানাইছি। আমাদের দেশে এখন সংস্কার দরকার। কি সংস্কার? সিস্টেম। 15 বছর যাবৎ যে সিস্টেম রেখে গেছে এটা সংস্কার করা লাগবে, এটা দরকার আছে। খালি মানুষ বসাইলে হবে না, সংস্কারেরও কি, কিন্তু সিস্টেম সংস্কার করা যেমন দরকার, তার চাইতে বেশি সংস্কার মানুষের করা দরকার। মানুষের অন্তরাত্মার সংস্কারের দরকার আছে না নাই? সিস্টেম সংস্কার করলেন, আবার আরেকটা ডাকাত গিয়ে ওই গদিতে বসলো, তাহলে ওই সিস্টেমের আবারও কি করবে? গল্পের কথা, ছেলে বিয়ে করাইছে, ছেলের বউয়ে চাউল খায়, চাউল ধুইতে গেলে, আমার ভাষা বুঝেননি, আস্তে আস্তে আমি চিটাগংয়ের ভাষা শিখার চেষ্টা করব। তো এই যে চাউল যে ধোয়, যেই পাত্রতে নেয় ধোয়ার জন্য, ওটাকে কি বলে? যাই বলে বুঝলেই হলো। তো মানুষের মাঝে মধ্যে অভ্যাস থাকে যে চাউল ধুইতে গেলে কিছু কিছু খায়। তো এক ছেলের বউ বেশি খায়, দেখা যায় চাউল যা মাইপা লয়, দুই আইনে রান্না করতে করতে খাইয়ে ফেলায় অনেকগুলি।
তো শাশুড়ি কি করছে, বউ তালাক দেওয়া হয়েছে, তালাক দেওয়া হয়ে আর একটা বিয়ে করেছে। এখন দেখে যে এটা চাউলও খায়, ধানও খায়, চিড়াও খায়, বাদামও খায়, খায় আর খায়। লাভ হয়েছে নি? লাভ হয়েছে নি? না, লাভ হয় নাই। বলে দিলাম 100 স্বৈরাচার গেছে, এরপরে যদি আবারও এইরকম আরেকটা আসে, ধানে চাইলে সমানে খায়, তাহলে পাবলিকের কোনো লাভ হবে? দেশের কোনো লাভ হবে? 5 তারিখের এই বিপ্লব এভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। নতুন কোন সন্ত্রাস চাঁদাবাজ আর জেগে উঠতে দেওয়া যাবে? আমার এ কথায় কোনো বেজার হইছেন না? বেজার হইলেও কোনো অসুবিধা নেই। এখন দিন বদলে গেছে, এখন ওয়াজ ডাইরেক্ট ডাইরেক্ট চলবে, এখন আর ওয়াজের থামানোর ক্ষমতা কারো নয়। আগে তো ওয়াজের মধ্যে আইসাই জালিমে চাইপে ধরতো, কইতে যে হুজুর ওয়াজের ঘুরাই দেন, দিনকাল বেশি ভালো না। টাকি মার্কা ফেরাউন, ডিজিটাল ফেরাউন, ওয়াজের ঘুরাই দেন। হে নিজে ঘুরবে না, ওয়াজ ঘুরে দিবে। তাইলে সিস্টেম সংস্কার করতে হবে। এখন রসুল কি করেছেন? পুরাটা সমাজ ব্যবস্থা সংস্কার করে ফেলেছেন। জাহিলি যুগ, হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি, চুরি ডাকাতি, এমনকি ওকাজের মেলা 100% উলঙ্গ হইয়া তারা আনন্দ করত। উলঙ্গ অবস্থায় তারা কাবাঘর তোয়াফ করত, তলবিয়া পড়ত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা ইল্লাল্লাত ওয়াল মানাত ওয়াল উজ্জা ওয়াস সরস্বতী। হে আল্লাহ, আমরা হাজির, আমরা হাজির এই ঘোষণা দেওয়ার জন্য, তোমার কোনো শরিক নাই, তবে তোমার শরিক হলো লাত, মানাত, উজ্জা, হোবাল, 360 মূর্তি। 360টা মূর্তি শরিক বানায় কয় মাত্র 360টা, আর নাই। 360টা শরিক দিলে আর দরকার আসেনি। এভাবে তালবিয়া পড়তো। লোকেরা জিজ্ঞাসা করতো, কেন তোমরা উলঙ্গ হইয়া তাওয়াফ করো? যুক্তি দিত, ফতুয়া দিত, মাসালা দিত, মা বাবার পেটের থেকে আল্লাহ কাপড় ছাড়া পাঠাইছে, এখন আজকে লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহর দরবারে হাজিরা দিছে, কাপড় পড়লে বেয়াদবি হবে। চিন্তা করছেন, কাপড় পরলে কি হবে? কি সিস্টেম! 13 বছর মক্কায় পারেন নাই, 10 বছর মদিনায় যে বিপ্লব হলো, মদিনার সনদ তৈরি করে পুরা সিস্টেম পরিবর্তন করে দিয়ে একটা জান্নাতি সমাজ ব্যবস্থা তৈরি করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই সংস্কারে দেশে দরকার আছে না নাই?
সেই সংস্কার কর্মসূচি হল ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, তালিম তাজকিয়া, তালিম তাজকিয়া, তালিম তাজকিয়া। মানুষের অন্তরাত্মাকে পবিত্র করতে হবে। মানুষের আত্মা যদি পবিত্র হয় সে আত্মা আর কখনো নষ্ট হবে না, সেখানে সন্ত্রাসের চিন্তা ঢুকবে না, সেখানে চাঁদাবাজির চিন্তা ঢুকবে না। আত্মা যদি নষ্ট হয়ে যায়, কলব যদি বরবাদ হয়ে যায়, ওই কলব দিয়ে আর কোনো কাজ হয় না। এ কারণে আল্লাহ রসুল বারবার দোয়া করেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ, তুমি আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপরে কায়েম রাখো। জোরে বলেন আমিন। ইদা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মহানবী বলেছেন, সাবধান, তোমাদের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এটা যদি সুস্থ থাকে পুরা দেহ সুস্থ থাকবে, এটা যদি অসুস্থ হয়ে যায় পুরা দেহ অসুস্থ হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কালব, সাবধান, সেই গোশতের টুকরাটার নাম হইল কলব। তো মানুষের কলব ঠিক করে দিতে হবে, অন্তরাত্মা ঠিক করে দিতে হবে। আর এই ভালো মানুষগুলারে ভবিষ্যৎ নির্বাচনে ভোট দিয়া ক্ষমতায়ও পাঠাইতে হবে। ভালো মানুষের যদি বলেন যে ভাই আপনি তো আল্লাহওয়ালা মানুষ, মসজিদের কোনায় বসে বসে খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করেন আর জিকিরের পিক আপ মারেন, আর বাহিরে যত রাজ্যের নেতৃত্ব আছে সব বেদিনদের হাতে কি ছাইড়া দেন, তাহলে ইসলামের উপর অবিচার হবে না? তাহলে যদি ভালো মানুষ, আল্লাহওয়ালা, নেককার, চরিত্রবান মানুষ পাওয়া যায়, সামনে যেহেতু আল্লাহ এখন একটা সুযোগ দিছে, এই সুযোগে ভালো মানুষের সমর্থন দিলে, যার অন্তরাত্মা কোরআন সুন্নাহর আলোকে মোটামুটি কিছুটা গঠন হয়েছে তারে সমর্থন দিলেই দেশে কিছু ভালো আশা করা, তা না হলে তাল গাছের কাছে যেমন বেল আশা করা যায় না, ওই নতুন বোতলে ফুরান মদ দিলেও কোনো লাভ হবে? মদ তো মদেই, বোতল বদলাইলে লাভ হবে কি? ব্যবহার হয়েছেন কেন? শেষ কথাটা আমি এভাবে বলতে চাই বন্ধু, 23 বছরের রসুল নবুয়তের জীবন, 13 বছর মক্কায়, 10 বছর মদিনায় লড়াই সংগ্রাম করে 12 লক্ষ বর্গমাইল এলাকার মধ্যে ইসলাম কায়েম করে ফেললেন। সে 12 লক্ষ বর্গমাইল এলাকার ভিতরে চুরি নাই, সন্ত্রাস নাই, ডাকাতি নাই, মানুষ ঘরে দরজা খুলে ঘুমায়, চুরি ডাকাতির কোনো ভয়ও। আহা, আর আমাদের দেশে এত পুলিশ, এত পাহারাদার, চৌকিদার, দফাদার, র্যাব, পুলিশ, কসফায়ার, ছোট গেটে তালা, বড় গেটে তালা, আলমারিতে তালা, তারপরে মসজিদের জুতা থেকে রাষ্ট্রের সম্পদ কোনোটা নিরাপদে থাকে না। আমি একসময় বায়তুশ শরফে পড়ালেখা করছিলাম, তখন আমি চট্টগ্রাম ফেরেড ময়দানে তফসির মাহফিলের শ্রোতা ছিলাম। চিটাগংয়ের সিংহ সিদ্দিক আহমদ আজাদ রাহিমাহুল্লাহ গল্প কইছিলেন, কয়ে এক লোক দেখি যে মসজিদে নামাজ পড়তে ঢুকিয়া আল্লাহু আকবার নিয়ত করে জুতার দিকে চাইয়া রয়েছে।
তা আমি বসে রয়েছি, দেখি যে বেটা এইভাবে তো নিয়ত করছে, দেখি রুকু সেজদা কেমনে করে। দেখি যে এইবার রুকুতে গিয়া তাও জুতার দিকে গাল কাত করে চাইয়া রয়েছে। আমি অপেক্ষা করতেছি, দেখি সেজদা কেমনে করে। কয় দেখি যে সেজদা গিয়া ডাইন হাতে জুতা জোড়া ধরে রাখছে। এইভাবে যখন নামাজ শেষ করলো, আমি লাঠি নিয়ে গিয়ে বসলাম আর বললাম, এই ডান্ডু এদিকে আয়, তুই নামাজের এই নিয়ম কোন কিতাবে পাইছস? সে কয়, হুজুর রাগ হইয়েন না, এটা আমি আমার কিতাবে পাইছি। তোর কিতাব কি? আমি তো নামাজ কালমা পড়তাম না। তো একদিন মসজিদে ঢুকছি, হুজুরে বেনামাজির শাস্তির উপরে কঠিন ওয়াজ করলো। সেই দিন তওবা করলাম যে জীবনে আর নামাজ ছাড়বো না। কিন্তু আমি তো জানতাম না যে মসজিদে গেলে জুতা চুরি হয়। এখন অফিসের কারণে, অফিসে ড্রেস কোড লাগে, আমি একটা দামি জুতা কিনছি, প্রথম দিন আমার জুতাটা চুরি হয়ে গেছে। এত টাকা দামের জুতা, খুব মন খারাপ হলো, কি নামাজ ধরলাম জুতাও চুরি হওয়া শুরু হইল। পরে আরো জোড়া কিনলাম, 10 দিনের মাথায় ওইটাও চুরি হয়ে গেছে। পরে স্ত্রীকে বললাম যে দেখো আমি নামাজ ছেড়ে দিব, কারণ নামাজে গেলেই খালি জুতা চুরি হয়। স্ত্রী কয়, তোমার আল্লাহর দোহাই, তুমি নামাজ ছাড়িও না, আল্লাহ হয়তো তোমারে পরীক্ষা করতেছে, জুতা থেকে নামাজের দাম অনেক বেশি। তো স্ত্রীও ধমক দিল। শেষে চিন্তা করলাম যে কি বুদ্ধি বাহির করা যায়, তাই এই বুদ্ধি বাহির করছে জুতাও ছাড়বো না, নামাজও ছাড়বো না, তাই সেজদা গেলে জুতা ধরে রাখি। আমি হুজুরের মুখে শোনা গল্প। তো হুজুর তখন এই মাহফিল বলতেছিল যে দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অর্থাৎ আল্লাহর আইন কোরআনের বিধান যদি এই জমিনে বাস্তবায়িত হয়, তাহলে মসজিদের জুতা থেকে রাষ্ট্রের সম্পদ সব নিরাপদে থাকবে। আর যারা আল্লাহর আইনকে বনবাসে পাঠায়, প্রত্যাখ্যান করে, তাদের মসজিদের জুতা, রাষ্ট্রের সম্পদ, চরিত্র কিছুই নিরাপদে থাকে। 18 লক্ষ কোটি টাকা মাত্র চুরি হয়েছে। কত লক্ষ কোটি? ওই চোরেরা আবার ডেইলি কয়েকবার করে কয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চোরের আবার ভালোবাসা। মুরব্বীরা বলে যে চোরের শ্বশুর বাড়ি নেই, যাদের জামাই চোর শ্বশুর আল্লাহরা সাবধান, কারণ চোর শ্বশুর বাড়ি গেলেও কি, তো চোর যদি শ্বশুর বাড়ি গেলে চুরি করে, চোরের কাছে রাষ্ট্রের কোনো কিছু নিরাপদ? সমানে চুরি করতে করতে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটও চুরি করে ফেলাইছে, সব ভেজাল। ভাই, যারা ভেজাল বানায় তারা আসলের মর্যাদা নষ্ট করে। এতগুলো করে এত লাইনে অবিচার কইরা তারা সোনা হয়ে গেছে। 1 টাকার কাজ করতে 10 টাকা করছে, এখন 1 টাকার উন্নয়ন দেখায় 9 টাকা যে চুরি করছে সেটা কি?
এইভাবে 18 লক্ষ কোটি টাকা চুরি যে দেশে হইল, আল্লাহওয়ালা মানুষগুলো, নেককার মানুষগুলো ইসলামী ব্যাংক বানাইল সিদ্ধান্ত নিয়া যে বাংলাদেশের মানুষ বুঝুক যে সুদ ছাড়াও ব্যাংক চলতে পারে। যদি অন্যান্য সব ব্যাংক সুদী ব্যাংক, কিছু সীমাবদ্ধতার মধ্যেও বাংলাদেশের আলেমদের মধ্যে, মুসলমানদের মধ্যে একটা ভাব তৈরি করা, বিশ্বাস তৈরি করার জন্য ইসলামী ব্যাংক বানাইলো। আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংক ধীরে ধীরে সফল হতে লাগলো। শেষ পর্যন্ত এই ব্যাংকের মধ্যেও জিনে ধরলো, চিটাগঙ্গে জিনে ধরলো, ধরছে জিনে। যদি ব্যাংকটা উন্নতি করতো তাও ভালো হতো, যে না এটা উন্নতি হইতেছে। ওমা, খালি কেবল গাছের ফল খায়, গাছ আর বাঁচানোর কোনো চিন্তা কি? খাইতে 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 গাছ মরে মরে দশা। এখন দেখা গেল টোটাল সম্পদ তার বিক্রয় করলো, যেই পরিমাণ সম্পদ ইসলামী ব্যাংক থেকে নিচে অর্ধেকটা কভার হয়, বাকি অর্ধেকের কোনো খবর নাই। কিও বাকি অর্ধেক গেল কই? কয় বাকি অর্ধেক ওই ফিরসা বুজুর, মহিলা ফিরসা বুজুরে খাওয়াইছে, এখন তো লইতে পারে না। শিয়ালের মুরগি দিলে আর ফেরত পাওয়া যায়নি। একজনে ব্যবসা করার জন্য নিচে 36,000 কোটি টাকা, আল্লাহর অলি হয়ে গেছে। গত রমজানে আমি আলহামদুলিল্লাহ আমাদের কিছু দিনী ভাই সহ মদিনায় ইতিকাফ করছি, মক্কায় আমরা শেষ 10 দিন কাটাইছি। উনিও সেখানে ছিলেন। উনি আবার ফেসবুক স্ট্যাটাসে লিখছে, আমি যেখানে হজরে আসওয়াদ তার পাশে এই জায়গায় বৈশা ইতিকাফ করতেছি। সাধারণ জায়গায় করিয়েন না, আমি ফির বাবা, দরবেশ বাবা, আমি ওই জায়গায় ইতিকাফ করতেছি। 36,000 কোটি টাকা নাই। ওই দিন মাহফিলে গেছি 20 তারিখ, জিরানি রপ্তানির ওখানে পুরা রাস্তা বন্ধ। কিও বেক্সিমকো গ্রুপের শ্রমিকদের বেতন নাই। টাকা গেল কই? ওই টাকা মহিলা হুজুর রেখা পাইছে। কতক্ষণ? আর উনি কইয়া দিছে, তোরে সোয়াবিন দিয়া দেবো, তোরে এইটা দিয়া দেবো, তোরে হেডে দিয়া দেবো, পাবলিকের শোষণ করবি, টাকা কামাবি, আর মক্কায় গিয়া উমরা করবি, বাস গুনাহ সব মাপ। শেষ পর্যন্ত এ হারাম মালের উপরে আল্লাহ ঠাড়া ফেলাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের সুন্নতি দাঁড়ি কামাইয়া ইজ্জত গেছে, আসামিও কি? সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, আল্লাহ তাকে মাফ করুক, তার একটা ইন্টারভিউ দেখছেন, তিনি বলছেন ধন্যবাদ জানাই, আপনারা এই ট্রাইব্যুনালটা সবসময় রেখে দিয়েন যাতে পরবর্তীতে এটার উপরে বিচার কি। তো এই ট্রাইব্যুনাল বাঁচায় রেখেছে কে? এখন সোনার চাঁদ যারা এখানের মধ্যে আগে নিরীহ মানুষদেরকে আটকাইছে, এখন সোনার চাঁদ নিজে আটকিছে। আমরা আটকাইছি না আল্লাহ আটকাইছে? এটাকেই বলে আল্লাহ ধরা। ধরে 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 না ধরলে আল্লাহ।
এই কথাগুলি শুধু কেবল কাউকে কষ্ট দেওয়া, রস করার জন্য বলি নাই। প্রত্যেকটা কথার মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে। আমরা কারো উপরে অবিচার করি না, অন্যায় করি না, কারো ধ্বংস কামনা করি না। আমরা কোরআনের বিজয় কামনা করি, ইসলামের বিজয় কামনা করি। আমরা রসুলের আদর্শকে এখানে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আল্লাহর রসুলের থেকে সেরা কোনো নেতার জন্ম আর হবে না। রসুলের এই চরিত্র তৈরি হয়েছে কোরআন দিয়া, সেই চরিত্রবানদের হাতে দেশের নেতৃত্ব দিতে হবে। ওরা বুঝতে পেরেছে যদি চরিত্রবানরা বিজয়ী হয় তাহলে আমাদের খাওন খোন নাই। তা ওরা এক একবার এক একভাবে ষড়যন্ত্র করে। দুর্বল হওয়া যাবে না, আইনও হাতে তুলে নেওয়া যাবে না, এটাও ঠিক, কিন্তু একেবারেই এমনও বলা যাবে না ভাই একটা থাপ্পড় দিছ ব্যথা পাইছ নি আরেকটা থাপ্পড় দে। ওই আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সেই গল্প ফেরাট ময়দানের মনে আছে তো, পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে সাপ একটা গিয়া, তো পীর সাহেবের সাপের সবক দিছে কাউরে সবল মারবি না। তো পীর সাহেব সাপ গেছে ব্যাংক খাইতে ইরি খাতে, এখন ইরি খাতের মালিক তো ইরি ধান কাটতেছে, মাগরিবের সময় হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, ওই সাপ যে লম্বা হইয়া শুয়ে রয়েছে সাপের রশি মনে করিয়া সাপের লেজে আর মাথায় পেঁচাইয়া ইরি ধানের মশা বানছে। এখন সাপে তো হুজুরের মুড়ি দিছে, হুজুরের সবক দিছে কাউরে কি করতে পারবি না, সবল দিতে পারবি না। তো যখন ওই বাড়িতে নিয়ে খুলছে, গাল কাত করে, এটা গল্প কিন্তু, এটা আবার বাস্তব মনে করি এটা গল্প, গাল কাত করে করে পীর সাহেবের কাছে আইসা কয় হুজুর সবক বদলাই দেন। কয় বদলাবো কেন? কয় কি সবক দিছেন মিয়া, ওই কৃষকের বাচ্চা আমার লেজে আর মাথায় যেভাবে পেঁচাইছে আমার জান যায়, এই সবক বদলাই দেন, আমি যেন সবল দিই। তো পীর সাহেব কয় তোরে সবল দিতে নিষেধ করছি, ফোঁস করতে তো নিষেধ করি নাই। ওই কৃষক যখন তোরে রশি মনে করে আর বাঁধতে গেছে তখন তো তুই লেজের উপরে ফোঁস করে দাঁড়াবি, দেখবি যে ওই বেটা চাচা আপনাদের বাসা দিয়ে দৌড় দিয়ে পালাইতো, আবার তোরে রশি মনে করে বাঁধে। তা আইন হাতে তুলে নেবেন না, কিন্তু ষড়যন্ত্রকারীদেরকে জবাব দেওয়ার জন্য ফোঁস করে উঠতে হবে একসাথে। কোনো ভেদাভেদ নাই, তুমি কে আমি কে, মুসলমান ভাই ভাই। আলিয়া কওমি, শর্ষিনার পীর, চরমোনাইর পীর, তারপরে আপনার বাইতুল শরফের পীর থেকে শুরু করে যত পীর আউলিয়া আছে, যত মাদ্রাসার ওলামা একরাম আছে, ছোট দাঁড়ি বড় দাঁড়ি, লম্বা টুপি, পাঁচকল্লি টুপি, কেশতি টুপি, শার্টওয়ালা, ফ্যানওয়ালা, দাঁড়িওয়ালা, দাঁড়ি নাইওয়ালা, ছাত্র, শিক্ষক, তরুণ, যুবক, সবাইকে এখন ইসলাম রক্ষার, দেশ রক্ষার জন্য এক কাতারে দাঁড়াতে হবে। এই দেশের ষড়যন্ত্র, আমাদের শত্রুদের ষড়যন্ত্র এই দেশে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। যারা ওই ভারতের কথায় দেশকে ধ্বংস করার চেষ্টা করে তারা ভারতের দালাল, বাংলাদেশের দুশ্মন। তাদের মুখে স্বাধীনতার কথা মানায় না।
আল্লাহ আমাদেরকে ঈমান, আমল, চরিত্র, নৈতিকতা নিয়ে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। তাহলে রসুলের চরিত্র কোরআনের চরিত্র। আমরা ডেইলি কোরআন পড়ব, একটা আয়াত দুইটা আয়াত করে হাদিস পড়ব, ইসলাম শিখব। তরুণদের কাছে অনুরোধ, নিয়মিত নামাজ পড়ব, বয়স্ক মুরব্বীদেরকে সালাম দেব, মা বোনদেরকে সম্মান করব, ইসলামের নারীর অধিকারের ব্যাপারে যা বলা আছে সেটা করব। ও ব্যবসায়ী, আজকে ব্যবসায়ীদেরও বাস্তব করা হইল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার ব্যাপারে কী নীতিমালা দিয়েছেন এবং ব্যবসাতে কত ফজিলতের কাজ, এবং হজরতে খাদিজার সাথে রসুলের সম্পর্কটাই হয়েছে ব্যবসা দিয়া, সুবহানাল্লাহ বলেন। কারণ রসুলের আগে হজরতে খাদিজার একটা কর্মচারী ছিল, এটা হালকা পাতলা চুরি করত। ধরেন বকরি, কর্মচারী চোর হইলে ওই ব্যবসা বরকত হইব নি, যা বেচবে হয়তো 100 টাকা বেচবে, 70 টাকা লাগবে ক্যাশে, আর 30 টাকা আস্তে আস্তে দেখবে লাল বাতি। তো খাদিজার ব্যবসা এরকম শুরু হয়েছিল। তো হজরতে খাদিজা আল্লাহ রসুলকে দায়িত্ব দিয়েছে, 3 মাসের মাথা ব্যবসা বরকত হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। ধীরে ধীরে হজরতে খাদিজা রসুলকে বিয়ে করছে, চারি খলিফা ব্যবসায়ী ছিলেন। এই জন্য ব্যবসাকে এবাদত মনে করে করা, সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়েন এবাদত মনে করে, রোজা রাখেন এবাদত মনে করে, ব্যবসাও করবেন কি মনে করে? কারণ আল্লাহ রসুল বলছে আত্তাজিরুল আমিনুস সাদুক, একজন সৎ আমানতদার নেককার ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদ নবীদের সাথে আল্লাহ জান্নাতে যাবে। আল্লাহ কবুল করুন। আমাকে যে আপনারা বাছাই করেছেন আপনাদের এই বড় প্রোগ্রামে, আমি ছোট্ট মানুষ, আমি কোনো ভুল কথা বলে থাকলে আল্লাহ আমাকে মাফ করে দিন। আমি আপনাদেরই ভাই, চিটাগংকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি, যদিও আমি ঢাকায় থাকি। তা আপনাদের এই ব্যবসা আল্লাহ বারাকা দিক এবং এই ষড়যন্ত্রগুলো আল্লাহ নস্যাৎ করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোনাজাত গরম পরিবর্তন 2 মিনিট। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আজকের মাহফিলের প্রধান মুফাসসির ঢাকা থেকে আগত মাওলানা ফখরুদ্দিন সাহেব কোরআন হাদিসের আলোকে তাফসীর পেশ করলেন। আমাদের হুজুর সবার জন্য দোয়ার জন্য মোনাজাত করবেন। তার আগে আমি আজকের মাহফিলের সভাপতি তামাকুমন্ডল বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব সরোয়ার কামাল ভাইকে সংক্ষিপ্ত আকারে সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।